নবীজি বলেন শোনো তোমরা চোখের পানির কারণে কোনো মৃত ব্যক্তিকে আল্লাহ আজাব দেন না চোখের পানির কারণে কোন মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেন না অন্তর বীতিত হওয়ার কারণে কোন মৃত ব্যক্তিকে আল্লাহ আযাব দেন না এবার কি বলে দেখেন ওয়ালাকিন ইউআয্জিবু বিহাযা ওয়া আশারা ইলা লিসানি তবে এটার কারণে আল্লাহ তালা আজাব দেন নবী জিব্বার দিকে ইঙ্গিত করে বললেন মানুষ যখন মারা যায় তার আত্মীয় স্বজনরা যদি উল্টাপাল্টা কথা মুখ দিয়ে বলে এই উল্টাপাল্টা কথার কারণে মৃত ব্যক্তির উপর আজাব হয় বলি নাউজুবিল্লা আবার বলি মৃত ব্যক্তিকে চোখের পানির কারণে আজাব দেন না মৃত ব্যক্তিকে অন্তর ব্যতীত হওয়ার কারণে আল্লাহ আজাব দেনা। না নবীজি বলেন শোনো এটার কারণে আজাব দেন मारा গেলে মুক্তি দিয়ে যদি উল্টা কথা বলো আমার ছেলেটা মারা গেল রে দেখবেন কি এক স্টাইলে মানুষ কান্না করে এইটা যদি করো এটার কারণে মৃত ব্যক্তিকে আল্লাহ আজাদ দেয় এর পর নবী বলেন ইন্নাল আদাবু আযযাবু বিবুকাই আহলিহি আলাই আমার সাথে একটু অনুবাদটা সবাই বলেন বলেন মৃত ব্যক্তিকে পরিবারের বিলাপ করে কান্নার কারণে আজাব দেওয়া হয় আবার পরিবারের বিলাপ করে কান্না করার কারণে মৃত ব্যক্তিকে আজাব দেওয়া হয় তাহলে আমরা সবাই উচিত করে যাব পরিবারকে যে আমি মারা যাওয়ার পর বিলাপ করে কানবানা আমি মারা যাওয়ার পর বিলাপ করে কানবানা এটা বলে যাবো ওমর ফারুক রাহু কি করতেন কাউকে যদি দেখতেন বিলাপ করে কান্নাকাটি করে হজরত উমর তাকে লাঠি দিয়ে আঘাত করতেন প্রহার করতেন লাঠি দিয়ে আঘাত করতেন বিত্ত রব মাঝে মাঝে মুখের মধ্যে বালু দিয়ে বসায় রাখতেন মুখে বালু দিতেন বালু দিয়া বসায় রাখতেন যে চুপচাপ চোখে বানিয়ে আসুক অন্তর ব্যতীত হোক কিন্তু মুখ দিয়ে উল্টা পাল্টা কথা না মুখের ভিতর বালু দিয়ে বসায় রাখতেন তো সাধারণত বিলাপ করে কান্না করে কারা জানেন মা বোনেরা মহিলারা বেশি এটা করে চার পাঁচজন একসাথে হইয়া দেখবেন এমন কিছু স্টাইলের কবিতা বলে যেগুলা কোনো বইয়ে লেখা নাই কিভাবে যেন এগুলা বানানো হয় এই কবিতাগুলা বলে তারা বিলাপ করে কান্না করে তাহলে ভাইয়ারা কি শিখলাম দেখেন চোখের বাণীর কারণে আজাব হয় না অন্তর ব্যতিত হওয়ার কারণে আজাব হয় না শোকাহত হওয়ার কারণে আজাব হয় না বিলাপ করে কান্নাকাটি করার কারণে মৃত ব্যক্তিকে আজাব দেওয়া হয় আমরা এই বিলাপের কান্না থেকে আমাকে আমাদের সমাজকে আশেপাশে যাদেরকে এই জাতীয় বিলাপ করে কান্না করতে দেখব তাদেরকে আমরা সাথে সাথে বাধা দিয়ে বিলাপের কান্না থেকে তাকে মুক্ত করে মৃত ব্যক্তির আজাব থেকে আমরা তাকে রক্ষা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ মনে থাকবেন ইনশাআল্লাহ আচ্ছা তো বলছিলাম নবীর চোখে পানি এটা হলো দয়ার কান্না এটা হলো মায়ার কান্না সাতশো আটানব্বই নম্বর হাদিস নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে মু যুদ্ধে নবীজি তিনজনকে নেতা বানায়া পাঠাইছে প্রথমে নেতৃত্ব দিবে জায়দ ইবনে হারেসা তিনি শহীদ হয়ে গেলে জাফর জাফর রদি আল্লাহ তালু শহীদ হয়ে গেলে নেতৃত্ব দিবেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেলে মুসলমানদের মধ্যে যে কোনো একজন নেতৃত্ব গ্রহণ করবে তো নবীজি সাহাবীদেরকে পাঠাইছে মসজিদে নবীতে নবীজি দাঁড়াইলেন জিবরিল আমিন মুতা যুদ্ধের সমস্ত ঘটনাগুলো আল্লাহ নবীকে বলতেছে আর নবী মুতার যুদ্ধের ঘটনার বিবরণ সাহাবিদেরকে মসজিদে দাঁড়ায়া শোনাইতেছে সুবাহান নবীজি বলেন আখাযার রায়াতা যায়িদুন ফাউসিবা যায়েদ ইবনে হারেসা পতাকা নিয়েছে তাকে শহীদ করে দেওয়া হয়েছে সুম্মা আখাযাহ জাফর এরপর জাফর পতাকা নিয়েছে ফাউসিবা তাকে শহীদ করে দেওয়া হয়েছে সুম্মা আখজাহা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা এরপর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা পতাকা নিয়েছে তাকেও শহীদ করে দেওয়া হয়েছে তিনজন সাহাবি সাহাবী শহীদ করে দেওয়া হয়েছে এবার আল্লাহ নবী বলেন আখজাহা খালিদ ইবনুলী আন ইমরা ফুতি হালা এরপর আমার সাহাবি খালেদ মুসলমানদের পতাকা হাতে নিয়েছে আল্লাহ তালা খালেদের নেতৃত্বে মুসলমানদেরকে বিজয় দান করছেন তাহলে জাহিদ ইবনে হা শহীদ জাফর আল্লাহ আল্লাহ আন শহীদ আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ এই বিবরণ আল্লাহ নবী যখন দিতেছিলেন সাহাবিরা বলে নবীর চোখের দিকে আমরা তাকাই